Hi everyone, this is Liton Das. I am really excited to be a part of Surrey Jaguars team.
শামীম জাকেরকে দিয়ে হবে না, ছাব্বিরকেই জাতীয় দলে চাই। লাইভে এসে কি বললেন লিটন কুমার দাস? আইরিশদের বিপক্ষে টেস্টে দাপুটে হোয়াইটওয়াশের পর এবার সামনে 3 ম্যাচের টি-20 সিরিজ। রোববার 23 নভেম্বর বিসিবির ঘোষিত স্কোয়াডে এসেছে বেশ কিছু পরিবর্তন, আর দল ঘোষণার পরপরই শুরু হয়েছে আলোচনা সমালোচনা। কিন্তু সবচেয়ে বড় বোমা ফাটালেন বাংলাদেশ দলের টি-20 অধিনায়ক লিটন কুমার দাস। লাইভে এসে লিটনের হুঁশিয়ারি, জাকের অনিক আর শামীম পাটোয়ারি দিয়ে ফিনিশিং হবে না। দল ঘোষণার কিছুক্ষণের মধ্যেই নিজের অফিসিয়াল লাইভে লিটন সরাসরি বলেন, টি-20 ক্রিকেটে ফিনিশিং হচ্ছে ম্যাচ জেতার সবচেয়ে বড় জায়গা এবং এই জায়গায় জাকের অনিক আর শামীম পাটোয়ারি বারবার ব্যর্থ। এরপর তিনি এশিয়া কাপ ও শেষ কয়েকটি সিরিজে তাদের ব্যর্থতার উদাহরণ দিয়ে বলেন, Asia Cup, Afghanistan series, West Indies series, তিন জায়গাতেই এরা ফিনিশিংয়ে ভেলকি দেখাতে পারে নাই। লিটনের দাবি, বাংলাদেশে ছাব্বিরের মতো হার্ড হিটার নেই। লাইভে আরও জোর দিয়ে লিটন বলেন, ফিনিশিংয়ে দরকার আগ্রাসন, দরকার হার্ড হিটার। এই মুহূর্তে বাংলাদেশের সেরা ফিনিশার সাব্বির রহমান। ও দলে থাকলে 15-20 রান অতিরিক্ত পাওয়া যায়। তার স্পষ্ট কথা, আয়ারল্যান্ড সিরিজ জিততে হলে ছাব্বিরকে দলে লাগবেই। ছাব্বির ছাড়া ফিনিশিং অর্ডারে আমি কোনো ভরসা দেখি না। লিটনের মন্তব্যে আলোড়ন ক্রিকেট মহলে। লিটন দাসের এই মন্তব্য যেন নতুন করে আলোচনায় ফিরিয়ে আনল সাব্বির রহমানকে। বাংলাদেশের ভক্তরা এখন ইতোমধ্যে দুই দলে ভাগ। সাব্বিরকে চাই এক দল, সুযোগ আরও দেওয়া উচিত বলে মনে করে আরেক দল। কিন্তু অধিনায়কের সরাসরি চাওয়া, জাতীয় দলে সাব্বিরকে চাই, এখন সেটিই হয়ে উঠেছে সবচেয়ে বড় আলোচনা।